আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটি পাখির উপরে আপনাদেরকে পাখি দেখানোর জন্য নিয়ে আসলাম, যেখানে এটি হচ্ছে ফৌজদারহাটের পাখি প্রেমী ভাই মাসুদের একটি প্রজেক্ট। এই প্রজেক্টে উনি বিশেষ করে কিছু লাভবার্ড এবং ক্রোকোডাইল পাখি সহ টিয়া পাখি এবং বিভিন্ন প্রজাতির কিছু পাখি উনি রেখেছেন ওনার এই প্রজেক্টে। উনি আসলে একজন পাখি প্রেমী এবং পাখিদেরকে পালন করতে উনি খুব পছন্দ করে এবং খুব যত্ন সহকারে এই পাখিগুলোকে গড়ে তোলেন। এক একটি পাখি ছোট থেকে একেবারে নিজের হাতে পালন করার মতো করে উনি এদের যত্ন নিয়ে থাকে। যারা পাখি পালন করতে চান কিন্তু আপনাদের কোনো ধরনের আইডিয়া যদি না থাকে, সেই জন্য আপনারা চাইলে আইডিয়ার জন্য আমি স্ক্রিনে মাসুদ ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার কাছ থেকে যোগাযোগ করে সমস্ত ধরনের সহযোগিতা নিতে পারবেন। এবং আরেকটি সুখবর হচ্ছে, উনি কিন্তু বাচ্চাগুলো ডিম থেকে বাচ্চা ফোটানোর পরে উনি সেল করে থাকেন। উনি অবশ্য কোনো সেল পোস্ট দেয় না, কিন্তু আমি ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই নাম্বারে আপনারা ফোন করলে আপনারা ওনার কাছ থেকে বাচ্চাগুলো কিনতে পারবেন। বাচ্চা ক্রয়ের জন্য ওনাকে ফোন দিয়ে আপনারা আপনাদের পছন্দের পাখিগুলো নিতে পারবেন। পাখির কিচিমিচিরে সকালের ঘুম ভাঙা, এই যে পাখির কলতান এবং সুন্দর এই পাখিগুলোকে আসলে খুবই কিউট লাগছে। চলে আসলাম আজকে আমার ফুফাতো ভাই মাসুদের পাখির প্রজেক্টে। পাখিগুলোর ডাক শুনে আসলে অনেক খুব ভালো লাগছিল। তো আমাকে সে বলল যে এখানে সে কিছু পাখি পালন করে থাকে এবং এগুলোর বাচ্চা অনেক সময় বিক্রি করে। তো আপনাদের জন্য এই পাখিগুলোর পালন প্রক্রিয়া সহ একদিন একটা ভিডিও করব, ওনার কাছ থেকে কিছু আইডিয়া নিয়ে, ওনার কাছ থেকে কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে এটুকুন। কেমন লাগলো এবং যাদের পাখি পালনের ইচ্ছা আছে তারা কমেন্ট করে জানাবেন। আমাদের সীতাকুণ্ডে দু তিনটি প্রজেক্টের মধ্যে মাসুদ ভাইয়ের এই প্রজেক্টটি অন্যতম। ধন্যবাদ সবাইকে। এই আব্বু, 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 ছেড়ে দাও আব্বু। তুমি পাখি, মুরগি মুরগি লাগবে?
মুরগি লাগবে।
আচ্ছা, কি লাগবে বলো? পাখি লাগবে?
মুরগি। না, মুরগি, মুরগি।
তুমি মুরগি নিবে, পাখি নিবে না?
না, আমি মুরগি নিব।
হ্যাঁ,
অনেক বড় এটা।
এই মুরগি তোমাকে কামড় দিবে।